কি নাম ছেলে দুলে কোথায় বাড়ি বেল পাহাড়ি কি আছে সেথা দারিদ্রতা কি আছে সেথা দারিদ্রতা আর কিছু নাই খিদির পালাই পড়াশোনা কেউ করি না স্কুল আছে নয় তো কাছে কত দূরে মাস্টার কটা মোটি একটা স্কুল চলে গুলিমালি বাবা আছেন সঙ্গে গেছেন মা কোথায় রোগ সজ্জায় সংসার চলে ভিক্ষা পেলে থাকিস কোথায় গাছের তলায় ঝড় বাদলে ভিজি জলে ডাক্তারখানা একটাও না অসুখ বিসুখ সব যার ভুক পূজা পার্বণ শুধু শালবন হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ কেন হলি কি করে বলি পুলিশ আসে মাসি মাসি হেসে কি করে মারি ধরে তারপরে জেলে উপরে কি পাস জেলে খাবার মেলে এখানে কি খাস শুধুই পাস ভাতের গন্ধ ছ মাস বন্ধ বাঁচিস কিসে সন্ত্রাসে আচ্ছা চলি আসবো পরে এটা বের হবে কাল বেপারে